বিসমিল্লাহির রহমানির রহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে লেডিস প্যান্টগুলি নিয়ে এসেছি সবগুলি চায়না প্যান্ট দেখাবো। অনেক সুন্দর সুন্দর চায়না প্যান্ট। সব প্যান্টগুলো ফিটিং অনেক সুন্দর হবে। দেখুন প্যান্টের কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, চায়না ফিটিং এর মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্যান্টগুলোর সাথে টপস ব্যবহার করতে পারবেন, টি শার্ট ব্যবহার করতে পারবেন, ওয়ান পিস ব্যবহার করতে পারবেন, যার যেটা লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এত সুন্দর সুন্দর চায়না প্যান্টগুলি। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল প্রাইস, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর চায়না প্যান্টগুলো দেখুন কত সুন্দর। প্রত্যেকটি প্যান্ট আপনি পকেট পাবেন, পকেটগুলি আপনার লং পকেটের মধ্যে হবে। দেখুন পকেটগুলি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ পকেটটির ওপর এত সুন্দর স্টোন বসানো আছে। দেখুন ব্ল্যাক কালারের স্টোনগুলি, যে স্টারটি দেওয়া আছে গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর স্টার। দেখুন পকেটের উপর অনেক সুন্দর একটি ডিজাইন। যারা লেডিস প্যান্টস আছেন চায়নার মধ্যে অনেক সুন্দর চায়না কোয়ালিটির মধ্যে, কাপড়টি অনেক সফট হবে, চায়না ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। সাইজ আছে আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত সাইজ, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ওনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চায়না প্যান্টগুলি। অফার প্রাইস থাকছে প্রত্যেকটি প্যান্টের উপর মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর চায়না প্যান্টগুলি লেডিস। আমি প্রত্যেকটি কালার দেখাই দিব, যার যেটি কালার লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেডিস প্যান্টগুলি। কালারটি থাকছে কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, স্টাইপগুলি অনেক সুন্দর হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যান্টের বডি জুড়ে এত সুন্দর স্টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক সুন্দর কপির ডিজাইনটা দেখুন কত সুন্দর, সেলাই ফিনিশিংটা অনেক ভালো হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর লেডিস প্যান্টগুলি চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিক। কাপড় অনেক সফট হবে, পকেটের ডিজাইনটা লং এর মধ্যে হবে, অনেক সুন্দর স্টোন বসানো ব্ল্যাক কালারে। দেখুন কত সুন্দর পকেটের ডিজাইন, দুই সাইডে পকেটের ডিজাইন হবে এত সুন্দর। দেখুন কোয়ালিটিটি কত সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেডিস প্যান্ট চায়না ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর। আরো একটি কালার দেখাচ্ছে, দেখুন কত সুন্দর, এটা কপি কালারের মধ্যে ডিপ কালারটি অনেক সুন্দর, সম্পূর্ণ স্টাইপের মধ্যে হবে ফুল বডি জুড়ে প্যান্টের। সেলাই ফিনিশিংটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি প্যান্টের ফিনিশিং অনেক সুন্দর। চায়না প্যান্টগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেডিস প্যান্ট চায়না ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অনেক সুন্দর এই চায়না প্যান্টগুলি ব্যবহার করতে পারবেন। সাইজ থাকছে আঠাশ থেকে বত্রিশ, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চায়না প্যান্টগুলি, একেবারে রিজনেবল প্রাইস। ফ্যাব্রিক অনেক সফট হবে, ফ্যাব্রিকটি আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন কত সুন্দর ফ্যাব্রিক।
এটা হচ্ছে প্যান্টের কাটিংটি, প্যান্টের কাটিং অনেক সুন্দর হবে। লং প্যান্টের কাটিং এর মধ্যে ব্ল্যাকের স্টোন বসানো আছে। প্যান্টের দেখেন কত সুন্দর স্টার বসানো আছে। প্রত্যেকটি প্যান্টই এত সুন্দরের মধ্যে স্টাইপের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্যান্টগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্ট। শুধুমাত্র আঠাশ থেকে বত্রিশ সাইজ আছে আমাদের কাছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর লেডিস প্যান্ট। দেখুন আরো একটি কালার নিয়ে এসেছি হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর কালারটি, সম্পূর্ণ লং স্টাইপের মধ্যে হবে। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যান্ট জুড়ে এত সুন্দর স্টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। এটা সাইজ থাকছে তিরিশ থেকে বত্রিশ, এটা সাইজ থাকছে তিরিশ থেকে বত্রিশ, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চায়না কাটিং এর মধ্যে প্যান্ট, লেডিস প্যান্ট। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি, যার যেটি লাগিয়ে নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চায়না প্যান্ট লেডিস। যারা ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে চান অথবা টি শার্টের সাথে ব্যবহার করতে চান, এগুলো ব্যবহার করতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর লেডিস প্যান্টগুলি। আরো একটি কালার দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর স্টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন চায়না লেডিস প্যান্ট। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্যান্টগুলি, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্টগুলি। চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট, ফ্যাব্রিকটা অনেক সফট, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লেডিস চায়না প্যান্ট। দেখুন কত সুন্দর কোয়ালিটি। আরো একটি কালার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালারটি। ফিনিশিং গুলো দেখুন, প্যান্টগুলো প্রত্যেকটি প্যান্টের ফিনিশিং অনেক ভালো হবে। আর একেবারে রিজনেবল প্রাইসের দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর চায়না প্যান্টগুলি লেডিস। কপি ডিজাইনটি দেখুন কত সুন্দর। এগুলো ব্যবহার করতে পারবেন শুধুমাত্র আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেডিস প্যান্ট। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন এই এত সুন্দর সুন্দর প্যান্টগুলি মাত্র একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্যান্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে, অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আঠাশ থেকে বত্রিশ সাইজ, একেবারে রিজনেবল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি প্যান্টের মধ্যে পেয়ে যাবেন স্টাইপের মধ্যে, অনেক সুন্দর। এগুলো আপনি টি শার্টের সাথে ব্যবহার করতে পারবেন অথবা টপসের সাথে ব্যবহার করতে পারবেন, ওয়েস্টার্ন ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটি প্যান্টই অনেক সুন্দর হবে। একেবারে রিজনেবল প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর প্যান্টগুলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি প্যান্টের কোয়ালিটি অনেক ভালো হবে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্টগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সবগুলি প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্টগুলি, একেবারে রিজনেবল প্রাইস থাকছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। আমাদের কাছে কালার আছে, অনেকগুলি কালার আছে, বিশটির উপরে কালার আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটি প্যান্টই অনেক সুন্দর হবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবগুলি লেডিস প্যান্ট একেবারে রিজনেবল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি। লেডিস প্যান্ট প্রত্যেকটি প্যান্টই অনেক সুন্দর হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেডিস প্যান্টগুলি। প্রত্যেকটি প্যান্ট আপনার স্টাইপের মধ্যে হবে। প্যান্টের কাটিং গুলো দেখুন, চায়না কাটিং এর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্যান্ট, অনেক সুন্দর। প্রত্যেকটি প্যান্টই স্টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্টগুলি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি প্যান্টই মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্টগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি প্যান্টই মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যান্টগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।